ভালো পরিশ্রম হলো না আজকে? আর সারাদিন ভাত খাও না, এখন জল খাচ্ছ নাকি?
ভাত খাওয়ার টাইমে নেই, এমন পরিস্থিতি।
হুম। না খেয়ে জলেই খেয়ে থাকো তুমি, সারাদিন তো খাও নাই, না খেয়েই জল, এই সন্ধ্যাবেলা এক গ্লাস জল। আমাদের বাড়ি গেলেই তো আমরা খাওয়া দিই, তোমার বউকে বললেই তো তোমাকে চা একটু খাইতে দেয়।
আমার রেস্ট, এখন বাড়ি যাবো, বেশ
খাও নাই সত্যি? খাও নাই বৌদি? ও বৌদি, খাও নাই? যাও না আমাদের বাড়ি যাও, আমার বউকে বললেই দিবে একটু। আমাদের বোধহয় খিচুড়ি আছে বাড়িতে। খুব দুঃখ দেখি তোমার বৌদি, এত কষ্ট তোমার দেখে সহ্য হয় না। কি ভাবতেছ? এই বৌদি, তুমি কি ভাবতেছ?
বাড়ি যাবো।
বাড়ি যাবা? যাও, আমি আবার আমার বাইকে থুয়ে আসতেছি। দাদা কোথায় গেছে যাক, রাখি, এটা তোমার চ্যানেলে দিব। হ্যাঁ, তোমার তো ক্যামেরা ধরার মানুষ নেই, দাদা কোথায় গেছে? ঠিক আছে, আমি ক্যামেরাটা রাখলাম। হ্যাঁ, তুমি একটু হাই দাও।
হুম,
মনটা খারাপ নাকি? বৌদির মন খারাপ আজকে, সারাদিন খায় নাই, এখন সন্ধ্যাবেলা খাইলো। আমি বললাম আমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করো, না যাবে না। বলে না ভাই যাবো না, ওই যে পান সুপারি খাচ্ছে। ঠিক আছে, দাদা আসতেছে, বুঝি ফোনটা কাটলাম।
এগুলোর।